আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো চলে আসলাম লালসালু থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওতে থাকছে আপুদের জন্য গরমের একদমই সেরা কিছু বাটিকের ড্রেস। খুবই চমৎকার তিনটা কালার কন্ট্রাস্টের মধ্যে এই চমৎকার সুন্দর ডিজাইনের ড্রেসটা কিন্তু আপনারা পাচ্ছেন। এক এক করে আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা বেগুনি কালারের একটা ড্রেস, মাশাআল্লাহ একটা ড্রেস। আর গরমে কিন্তু বাটিকের ড্রেস কিন্তু পরে অনেক বেশি আরামদায়ক হয়। যারা বাটিক লাভার আছেন তারা কিন্তু আজকের ড্রেসগুলো কিন্তু মিস করেন না। খুবই রিজনেবল প্রাইসে সুন্দর এই বাটিকের ড্রেসগুলো কিন্তু আজকে ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন। তো শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি এই সুন্দর বেগুনি কালারটা। দেখেন কলকা আদলে কিন্তু ফুল ড্রেসটা করে দেওয়া থাকবে, একদমই ওভার সাইজের কাপড় কিন্তু বডিতে দেওয়া থাকবে। ফ্রি যে কোনো ওভার সাইজের আপুরাই কিন্তু আপনার ড্রেসটা সুন্দর করে মেক করতে পারবেন। এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইন, খুবই সুন্দর করে কলকা প্যাটার্নে কিন্তু ফুল ড্রেসটা কিন্তু করে দেওয়া আছে। ব্যাক্সি বয়েলের মধ্যে কিন্তু ফুল ড্রেসটা আপনারা কিন্তু পাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে সুন্দর টেরসেল যুক্ত কিন্তু আপনারা সুন্দর একটা দোপাট্টা কিন্তু পাচ্ছেন। একদম বড় সড়ো পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে। তার সাথে দোপাট্টার চারো সাইডে কিন্তু এই যে সুন্দর একটা আলাদা কাপড় দিয়ে দেন হচ্ছে বর্ডার সেটিং করে কিন্তু ফুল দোপাট্টা কিন্তু রেডি করে দেওয়া থাকবে। আর এটা থাকবে আমাদের সুন্দর কিউট কিউট ট্যাসেল কিন্তু দোপাট্টার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন পাল সহ। পুরো দোপাট্টার সাইডে কিন্তু এরকম আলাদা কাপড় দিয়ে দেন হচ্ছে ফিনিশিং করে দোপাট্টা কিন্তু সেটিং করে দেওয়া থাকবে। একদমই বড় সড়ো পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাবেন। বেগুনির সাথে হচ্ছে আপনার গোল্ডেন কালারে একটা কন্ট্রাস্টের মধ্যে ফুল দোপাট্টাটা কিন্তু করে দেওয়া থাকবে। সুন্দর একদমই ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাবেন এবং স্লিভের কাপড়টা কিন্তু ড্রেসের আলাদা করে দেওয়া থাকবে এবং সলিড কালারে আপনার গোল্ডেন কালারে একটা সালোয়ারকে কিন্তু পাবেন পাক্কা আড়াই গজের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি ঘরে বাইরে কিন্তু ইজি ভাবে কিন্তু এই সুন্দর বাটিকের ড্রেসগুলো কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু সুন্দর এই বাটিকের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছেন বাটিক প্রেমী আছেন তারা কিন্তু চমৎকার সুন্দর এই ডিজাইনের ড্রেসগুলো কিন্তু মিস করে না। খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে এই চমৎকার সুন্দর বাটিকের ড্রেসটা কিন্তু পাচ্ছেন ব্যাক্সি বয়েলের মধ্যে, ব্যাক্সি কাপড়ের মধ্যে কিন্তু ফুল ড্রেসটা রেডি করে দেওয়া থাকবে। আর অ্যানাদার সুন্দর আরেকটা কালার দেখাই, সেটা হচ্ছে আপনার সবার most favourite colour red maroon colour. বাটিকের সবচেয়ে মোস্ট ফেভারেট কালার, আপুদের হচ্ছে সবচেয়ে মোস্ট ফেভারেট কালার হচ্ছে রেড কালার। দেখেন রেড মেরুন, এটা কিন্তু একদমই লাল টুকটুকে না, এটা হচ্ছে রেড এবং মেরুনের কালার কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এটা থাকবে ফুল ড্রেসের লুকটা। দেখেন একদমই ওভার সাইজ করে কিন্তু কাপড়টা করে দেওয়া থাকবে। এটা থাকবে আমাদের ব্যাক সাইড ডিজাইনটা। বিশেষ করে এটার হচ্ছে আপনার কলকা যে ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুব আপনার ইউনিক প্যাটার্নে কিন্তু আপনারা পাচ্ছেন। খুব সুন্দর করে আপনি চাইলে এটা দিয়ে আপনার রাউন্ড কামিজও বানিয়ে নিতে পারবেন। আর এটার কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দোপাট্টাটা থাকবে আমাদের রেড এবং পেঁয়াজি কালারের কন্ট্রাস্টের মধ্যে। দেখেন মিডলে হচ্ছে আপনার পেঁয়াজি কালারের কন্ট্রাস্টের মধ্যে করে দেওয়া থাকবে, আর দুই সাইডে হচ্ছে রেড এর একটা কন্ট্রাস্ট থাকবে। আর দোপাট্টাগুলো কিন্তু আপনার জাস্ট নিবেন আর পরবেন। এটা কিন্তু দোপাট্টাগুলো কিন্তু আপনার একদম সম্পূর্ণ রেডি করে দেওয়া থাকবে। চারো সাইডে হচ্ছে বর্ডার সেটিং করে হচ্ছে এই যে আলাদা একটা কাপড় দিয়ে বর্ডার সেটিং করে কিন্তু ওড়নাটা একদমই সম্পূর্ণ রেডি করে দেওয়া থাকবে। তার সাথে হচ্ছে সুন্দর করে আপনার কিউট কিউট ট্যাসেল কিন্তু দুই সাইডে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই পাঁচ হাতের নামাজি দোপাট্টা কিন্তু পাবেন। আর ওড়না কিন্তু বড় না হলে ওড়না ড্রেসের সাথে ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের দোপাট্টাগুলো একদমই বড় সড়ো দোপাট্টা পাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং এই যে পেঁয়াজি কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা সলিড কালারের সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। একদমই গরমের পারফেক্ট এবং আরামদায়ক একটা ড্রেস। কালার কন্ট্রাস্ট ডিজাইনের দিক থেকে কিন্তু একদমই সেরা একটা ড্রেস। তো যারা হচ্ছে ঈদকে সামনে রেখে হচ্ছে আমরা কিন্তু কম বেশি গর্জিয়াস ড্রেসের সাথে কিন্তু আমাদের এই ড্রেসগুলো অবশ্যই চাই। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু ইজি ভাবে হচ্ছে এই সুন্দর ড্রেসগুলো কিন্তু বানিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন করে ড্রেসগুলো মেক করলে কিন্তু আরো বেশি গর্জিয়াস লাগবে। যেহেতু আমরা ঈদকে সামনে রেখে কম বেশি হচ্ছে দেশের বাড়িতে যাই, সেক্ষেত্রে হচ্ছে রেগুলার ইউজ করার জন্য কিন্তু বা কোথাও যাওয়ার জন্য কিন্তু আমাদের কিন্তু ড্রেস, কটনের ড্রেসগুলো কিন্তু অবশ্যই চাই। আর বাটিক তো অবশ্যই চাই, গরমে বাটিক কিন্তু অনেক বেশি আরামদায়ক। আর আপুরা কিন্তু বাটিক ড্রেস কিন্তু পরতে অনেক বেশি পছন্দ করেন। বিশেষ করে আমারও কিন্তু গরমে বাটিকের ড্রেস পরতে অনেক বেশি আরামদায়ক লাগে, যেহেতু বাটিকের কাপড়টা অনেক বেশি সফট হয়। আর ব্যাক্সি কাপড় হলে তো কোনো কথাই নেই, এটা আরো বেশি কমফোর্টেবল হয়। অ্যানাদার আরেকটা সুন্দর কালার দেখেন, পেস্ট কালার দেখেন, মাশাআল্লাহ একটা কালার। এটা কিন্তু একদম ইউনিক প্যাটার্নের একটা কালার আসছে। এটা থাকবে আমাদের পেস্ট কালারের কন্ট্রাস্টের মধ্যে। পুরো ড্রেসটা হচ্ছে আপনার কলকা প্যাটার্নে করে দেওয়া থাকবে। ফ্রন্ট এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্ট এবং ডিজাইন দেখলে কিন্তু মন শান্তি, এত সুন্দর কালার। বাটিক কিন্তু সবসময় একটু কালারফুল প্যাটার্নের হয়। তো সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের ড্রেসগুলো নিতে হলে অবশ্যই একটা স্ক্রিনশট অবশ্যই রাখতে হবে। দেখেন সুন্দর পেস্ট এবং হচ্ছে পিঙ্ক কালারের একটা কন্ট্রাস্টের মধ্যে ফুল ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ একটা দোপাট্টা। আর দোপাট্টাগুলো কিন্তু একদমই রেডি করে দেওয়া থাকবে। আমি বললাম যে আলাদা কাপড় দিয়ে দেন হচ্ছে বর্ডার সেটিং করে কিন্তু ওড়নাটা সম্পূর্ণ রেডি করে দেওয়া থাকবে। সুন্দর কিউট ট্যাসেল কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সাথে পেয়ে যাচ্ছেন এই যে সলিড কালার সালোয়ার কাপড় এবং স্লিভের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া থাকবে। যা যে কোনো ওভার সাইজের আপুরাই কিন্তু আপনারা বানাতে পারবেন, কারণ বডিতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। তো সুন্দর সুন্দর এই বাটিকের ডিজাইনের ড্রেসগুলো যার যেই কালারটা পছন্দ দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। না আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকায়। এত রিজনেবল প্রাইসে অরিজিনাল ব্যাক্সি বয়েলের খুবই কমফোর্টেবল একটা ড্রেস, বাটিকের ড্রেস আপনারা পাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাকি টাকাটা আপনি কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারছেন।